চলো প্রকৃতির পাঠশালায় আজ তোমাদের পরিচয় করিয়ে দিই এক নতুন প্রজাপতির সাথে। ওই যে দেখো কেমন নীল আর কমলা রঙের দ্যুতি ছড়িয়ে দুটো ছেলে প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে। ওদের নাম কি জানো? ওদের নাম হলো কমন পামফ্লাই। যেহেতু ওরা নারকেল, সুপারি ইত্যাদি পাম জাতীয় গাছের কচি পাতার রস খেতে খুব ভালোবাসে, তাই ওদের এরকম নাম। আর বাংলায় বলে খয়ের চক, যেহেতু ওদের গাঢ় খয়েরি রঙের ডানার উপরের দিকে চকের মতো সাদা রঙের ত্রিভুজ দেখা যায় আর প্রান্তভাগও চকের মতো সাদা হয়, তাই এরকম নাম। এটা হলো কমন পামফ্লাইয়েরই পুরুষ প্রজাপতির ডানা মেলা অবস্থার ছবি। আর ডানা বুজে থাকলে পুরুষ মহিলা দুজনকেই একই রকম দেখতে লাগে। এই এলিমনিয়াস হাইপারমেনেস্ট্রা প্রজাপতির যেটি মহিলা প্রজাপতি, সেটি অনেকটা স্ট্রাইপ টাইগারের মতো দেখতে হয়, কিন্তু এর ক্ষেত্রে যে সাদা পটিটা দেখা যায় সেটা কিন্তু স্ট্রাইপ টাইগারের চেয়ে অনেক বেশি চওড়া হয়। তাহলে পরের বার থেকে ওদের চিনে নিতে ভুল হবে না তো?